যে আমলে রিযিক বৃদ্ধি পায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সর্বাবস্থায় তাওবার ইস্তেগফার করে, আল্লাহ তার সংকট থেকে উত্তরণের পথ বের করবেন, সকল দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। আবু দাউদ, ইবনে মাজা। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আমি তাদের বলেছি, তোমরা নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ এবং তোমাদের ধন সম্পদ সন্তান সন্তানিতে উন্নতি দান করবেন, বাগ বাগিচা এবং নদীনালা দান করবেন। সূরা নূহ আয়াত 10 থেকে 12, সূরা ওয়াকিয়া আয়াত 82। আল্লাহর উপর ভরসা রাখা। যেসব কাজকর্ম বা আমলে রিযিক বৃদ্ধি ঘটে তার মধ্যে তাকওয়া ও পরহেজগারি অবলম্বন করা, এবং যারা তাকওয়া অর্জন করবে আল্লাহ তাআলা তাদের জন্য উত্তরণের পথ বের করে দেবেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিযিক দান করবেন যার কল্পনা সে করতে পারবে না। সূরা সাদ আয়াত 35। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর ভরসা রাখো, তিনি তোমাদেরকে এমনভাবে রিযিক দান করবেন যেভাবে তিনি পাখিদের দান করে থাকেন। পাখিরা সকালে ক্ষুধার অবস্থায় বাসা থেকে বের হয় এবং সন্ধ্যায় উদয়ন পূর্ণ করে বাসায় ফেরে। আল্লাহর রাস্তায় হিজরত করা ও জিহাদে অংশগ্রহণ করে আল্লাহ তাদের রিজিকে বরকত বাড়িয়ে দেন। মহান রব্বুল আলামিন কোরআন মাজিদে এরশাদ করেন, আর যে ব্যক্তি মহান আল্লাহর রাস্তায় হিজরত করবে সে জমিনে বহু আশ্রয়স্থল ও সচ্ছলতা পাবে। সূরা নিসা আয়াত 100। বারবার হজ ও ওমরা পালন করার জন্য রিজিকের বৃদ্ধি ঘটে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাগাতার হজ ওমরা পালন করতে থাকো, কারণ এতে এমনভাবে অভাব ও গুনাহ দূরীভূত হয় যেমনভাবে কামারের হাপড় লোহা ও সোনা রূপায় ময়লা দূরীভূত করে। তিরমিজি হাদিস 810। রিজিক বৃদ্ধির অন্যতম আমল হল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা।
আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আত্মীয়দের সঙ্গে সদাচরণ করবে এবং তাদের হক যথাযথভাবে আদায় করবে। সূরা নিসা আয়াত 36। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি কামনা করে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং দীর্ঘ করা হোক, সে যেন তার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। বুখারী হাদিস, মুসলিম হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি তোমার অন্তরকে খালি করো, আমি তোমার অন্তরকে অভাবমুক্ত হিসেবে পরিপূর্ণ করে দেব এবং তোমার দরিদ্র পথ দূর করে দেব। আর যদি না করো তাহলে আমি তোমার অভাব মেটাবো না। তিরমিজি হাদিস 2466, ইবনে মাজা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।